যদি বলি আমাদের এই পৃথিবীর মতো আরও ছয়টি পৃথিবী আছে, সেখানে হুবহুব আপনার এবং আমার মতো দেখতেও মানুষ আছে ও অন্যান্য প্রাণীও বসবাস করে, কি অবাক হচ্ছেন তাই তো? হ্যাঁ, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন এক ভিন্ন জগৎ সম্পর্কে। কোরআন, হাদিস এবং আধুনিক বিজ্ঞান নিয়ে আজকে এক চাঞ্চল্যকর তথ্য নিয়ে আলোচনা করব, তাই বিস্তারিত জানতে সাথেই থাকুন। এখন আসুন মূল আলোচনা শুরু করি।
গত কিছুদিন আগে ফেসবুকে মহাকাশ ও জ্যোতির্বিজ্ঞান নামে একটি গ্রুপে একজন লোক বিজ্ঞানের একটি বিষয় নিয়ে আলোচনা করেছে। শুনতে অনেকটা কল্পকাহিনীর মতো লাগছে, কিন্তু সেই থিওরির বিরুদ্ধে তেমন কেউ কথা বলেনি, এক প্রকার মেনে নিয়েছে। কিন্তু অবাক করার বিষয় হলো, যদি ইসলামিক কোনো বিষয় নিয়ে আলোচনা করা হয় যেটা বিজ্ঞান এখনও আবিষ্কার করতে পারেনি, তখন কিছু নাস্তিক ও বিধর্মীদের কাছে তা যদি কল্পকাহিনীর মতো লাগে তাহলে তারা তা হাসি দিয়ে উড়িয়ে দেয় কিংবা ইসলামকে কটাক্ষ করে কথা বলে। কিন্তু যখন একজন লোক বিজ্ঞানের থিওরি দিয়ে বলে পৃথিবীর মতো এমন আরও পৃথিবী আছে এবং আমাদের মতো মানুষও সেখানে আছে, তখন তারা আর ওইখানে দ্বিমত পোষণ করে না, তারা নির্দ্বিধায় তা মেনে নেয়। মূলত সেখানে লোকটি প্যারালাল ইউনিভার্সের সত্যতা নিয়ে কথা বলেছেন।
আসুন এবার জেনে নেই প্যারালাল ইউনিভার্স কি।
প্যারালাল ইউনিভার্স বা সামান্তরিক মহাবিশ্ব। সামান্তরিক মহাবিশ্ব হল বিশ্ব ব্রহ্মাণ্ডে ঠিক আমাদের পৃথিবীর মতো আরও একটি বা একাধিক পৃথিবী রয়েছে, যেগুলো ঠিক আমাদের মতোই। সেখানকার প্রকৃতি, ভূমণ্ডল, এমনকি প্রাণীজগতও একেবারে আমাদের মতো, হুবহু আমাদের মতো দেখতে সব কিছু, একেবারে যেন আমাদের যমজ বিশ্ব। সেখানে হয়তো এখন আপনার সদৃশ, আপনার মতোই দেখতে কেউ একজন প্যারালাল ইউনিভার্স নিয়ে অতি আগ্রহ নিয়ে পড়ছে। অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের কোথাও না কোথাও এই রকমের কিছু সমান্তরাল মহাবিশ্ব রয়েছে, যারা একে অপরের অস্তিত্ব সম্পর্কে জানে না। একেই সাধারণভাবে প্যারালাল ইউনিভার্স বলা হয়ে থাকে। অনেকের কাছে এগুলো কল্পকাহিনী মনে হবে, মনে পড়বে হলিউডের সায়েন্স ফিকশন মুভির কথা, যেখানে প্যারালাল ইউনিভার্স সম্পর্কিত কল্পকাহিনী দেখানো হয়েছে। কিন্তু প্যারালাল ইউনিভার্স কোনো কল্পকাহিনী নয়, এটি পদার্থবিজ্ঞানের অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মূল্যবান একটি তথ্য। বিশ্বের বড় বড় বিজ্ঞানীরা প্যারালাল ইউনিভার্সের অস্তিত্ব সমর্থন দিয়েছে।
প্যারালাল ইউনিভার্স সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের কোয়ান্টাম মেকানিক্স বুঝতে হবে। কিন্তু কোয়ান্টাম মেকানিক্স পদার্থবিজ্ঞানের অত্যন্ত জটিল ও দুর্ভেদ্য গাণিতিক একটি বিষয়। কোয়ান্টাম মেকানিক্স নিয়ে গবেষণায় মগ্ন বিজ্ঞানীরা এই তথ্যটি মনে প্রাণে বিশ্বাস করেন। উনিশশো ছাপ্পান্ন সালে মার্কিন বিজ্ঞানী হাগ এভাবেই সর্বপ্রথম কোয়ান্টাম মেকানিক্সের সাহায্যে প্যারালাল ইউনিভার্স রহস্য ব্যাখ্যা করার চেষ্টা করেন। কিন্তু কোথায় আছে এই প্যারালাল ইউনিভার্স? অনেকের মতে আমাদের খুব কাছেই, একেবারে নাগালের মধ্যেই আছে এই জমজ পৃথিবী। আবার কারো কারো মতে পৃথিবী থেকে বহু বহু দূরের কোনো গ্যালাক্সিতে রয়েছে। এখন যারা গ্যালাক্সি কি বুঝেন না তারা দেখে নিন গ্যালাক্সি কি। আমাদের এই সৌরজগতে সূর্য এবং সূর্যের চারপাশের গ্রহ যেমন পৃথিবী, মঙ্গল, বুধ, বৃহস্পতি এবং এর উপরে সূর্যের চাইতেও বহু বহুগুণ বড় কোটি কোটি তারকাসহ একটি গ্যালাক্সি। ঠিক এরকম আরও কত লক্ষ লক্ষ গ্যালাক্সি আছে তা কেউ সঠিক জানে না। বিজ্ঞানীদের ধারণা এরকম কোনো না কোনো গ্যালাক্সির মধ্যেই আছে অনুরূপ আমাদের মতো পৃথিবী। কোয়ান্টাম মেকানিক্সের জটিলতা সম্পর্কে জানতে চাইলে আপনারা গুগলে সার্চ করে দেখে নিতে পারেন। এছাড়া আরও কয়েকটি স্বীকৃত তথ্য আছে, যেমন শ্রোডিঞ্জারের বিড়াল তথ্য, স্ট্রিং তথ্য। তাহলে আমরা প্যারালাল ইউনিভার্স থেকে জানতে পারলাম এই মহাবিশ্বে আরও একাধিক পৃথিবী আছে।
কি অবাক হচ্ছেন তাই তো? অবাক হওয়ার কিছুই নাই। চলুন এবার দেখি কোরআন এবং হাদিসে এ সম্পর্কে কি বলা আছে। আগেই বলে রাখি, প্যারালাল ইউনিভার্স যেসব নাস্তিক এবং বিধর্মীরা বিশ্বাস করে তারা অবশ্যই স্বীকার করতে বাধ্য হবে যে ইসলাম ধর্মই একমাত্র সত্যের ধর্ম।
পবিত্র কোরআনের পঁয়ষট্টি নম্বর সূরা সূরা তালাকের বারো নম্বর আয়াতে আল্লাহ বলেন,
الله الذي خلق سبع سماوات ومن الأرض مثلهن يتنزل الأمر بينهن لتعلموا لتعلموا أن الله على كل شيء قدير وأن الله قد أحاط بكل شيء علما.
অর্থাৎ আল্লাহ সাত আসমান সৃষ্টি করেছেন এবং পৃথিবীও সেই পরিমাণে।
এসবের মধ্যে তার আদেশ অবতীর্ণ হয়, যাতে তোমরা জানতে পারো যে আল্লাহ সর্বশক্তিমান এবং আল্লাহর জ্ঞান তো সব কিছুকে বেষ্টন করে আছে। এখানে ভালো করে লক্ষ্য করুন, আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন আল্লাহ সাত আসমান ও সাতটি পৃথিবী সৃষ্টি করেছেন এবং ওই পৃথিবীগুলোতেও আল্লাহ ওহী নাজিল করেন। আমরা সবাই জানি মানুষ হলো সৃষ্টির সেরা জীব এবং জ্ঞান বিজ্ঞানে বেশি এগিয়ে আছে। আল্লাহ তাআলার ওহির ওজন পৃথিবীর আর কোনো কিছুই বহন করতে পারত না। যদি পাহাড়ের উপর আল্লাহর নিদর্শন অবতীর্ণ হতো তাহলে পাহাড় ধসে পড়ত। তাই আল্লাহ মানুষকে বুদ্ধিমত্তা দিয়েই নবীদের উপর ওহী নাজিল করেন। তাহলে এ থেকে বোঝা যায় যে আল্লাহ অন্য পৃথিবীতে যাদের উপর ওহী নাজিল করেন তাহলে অবশ্যই তাদেরকে মানুষের মতো বুদ্ধিমান হতে হবে। প্যারালাল ইউনিভার্স নিয়ে গবেষণা করা বিজ্ঞানীরা দাবি করে থাকে যে এই পৃথিবীর মানুষের মতো হুবহুব অন্য পৃথিবীতে একই রকম মানুষ আছে। আর তা বিখ্যাত সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর কথার সাথে মিলে যায়। তিনি বলেছিলেন, প্রতিটি জমিনে ঠিক একই পৃথিবীর মতো মাখলুক রয়েছে, এমনকি তোমাদের আদমের মতো আদম, ইব্রাহিমের মতো ইব্রাহিমও আছে। এই বর্ণনাটি প্রখ্যাত মুফাসসির আল্লামা ইবনে কাসির রহমউল্লাহ তার আল বিদায়া ওয়াল নেহায়া গ্রন্থে উল্লেখ করেছেন। এই কথাগুলো ইবনে জারির রহমউল্লাহ সংক্ষিপ্ত আকারে উল্লেখ করেছেন এবং বাইহাকি আল আসমা ওয়া সিফাত গ্রন্থে উদ্ধৃত করেছেন। এবার আসুন আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় জেনে নেই। আগেই জানতে পারলাম প্যারালাল ইউনিভার্স নিয়ে গবেষণা করা বিজ্ঞানীরা বলেছেন আমাদের গ্রহের মতো দেখতে অন্য এরকম গ্রহের দূরত্ব হয়তো বহু বহু গুণ দূরের কোনো গ্যালাক্সির মধ্যে থাকতে পারে।
আসুন তাহলে জেনে নেওয়া যাক হাদিসের ভাষ্য মতে আমাদের পৃথিবী থেকে অন্য পৃথিবীর দূরত্ব কতটুকু।
প্রখ্যাত মুফাসসির আল্লামা ইবনে কাসির রহমুল্লাহ বলেছেন, ইমাম তিরমিজি এবং আরও একাধিক আলিম এই হাদিসটি উল্লেখ করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সাতটি আসমান সৃষ্টি করেছেন। এক আসমান থেকে অন্য আসমানের মধ্যবর্তী দূরত্ব হলো পাঁচশো বছরের। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অনুরূপভাবে সাতটি জমিন রয়েছে। এক জমিন থেকে অন্য জমিনের দূরত্ব হলো পাঁচশত বছরের। তবে কোনো কোনো বর্ণনায় সাতশো বছরের দূরত্বের কথা বলা হয়েছে। এবার আসুন আরেকটি চাঞ্চল্যকর তথ্য দেই। কিছুদিন আগে নাসার বিজ্ঞানীরা জানিয়েছেন যে তারা পৃথিবী থেকে চল্লিশ আলোকবর্ষ দূরে একটি পৃথিবীর সন্ধান পেয়েছেন। তারা দাবি করেছেন ওইখানেও প্রাণের অস্তিত্ব আছে। বিবিসি নিউজ বাংলার সাংবাদিক বাংলা ভাষার একজন নাসার কর্মকর্তার সাথে এই বিষয়ে আলোচনা করেছেন।
সেটা আমি ভিডিও লিঙ্ক সহ ডিসক্রিপশন বোর্ড অথবা কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা প্রয়োজনে দেখে নিতে পারেন।
এবার আসুন আলোকবর্ষ বলতে কি বোঝায় তা জেনে নেই।
আলোর গতি এক সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার যায়, অর্থাৎ আপনি যদি প্রতি এক সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার করে পথ অতিক্রম করতেই থাকেন, তাহলে এভাবে ওই গ্রহে পৌঁছাতে আপনার মোট সময় লাগবে চল্লিশ বছর। আর প্রতি এক সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করে চল্লিশ বছর পর্যন্ত পথ চলা কোনো মানুষের পক্ষে সম্ভব না। তাহলে বুঝতেই পারছেন নবীজি কেন বলেছিলেন এক জমিন থেকে অন্য জমিনের দূরত্ব পাঁচশত বছরের। পৃথিবীর বাহিরেও যে প্রাণ আছে সে সম্পর্কে কোরআনের আরও একটি আয়াতে, অর্থাৎ তার এক নিদর্শন নভোমণ্ডল ও ভূমণ্ডলের সৃষ্টি এবং এতদুভয়ের মধ্যে তিনি যেসব জীবজন্তু ছড়িয়ে দিয়েছেন, তিনি যখন ইচ্ছে এগুলিকে একত্রিত করতে সক্ষম। সূরা শুরা আয়াত উনতিরিশ।
এই হলো সংক্ষেপে কোরআন, হাদিস এবং আধুনিক বিজ্ঞানের আলোকে আমাদের এই পৃথিবী ছাড়াও যে আরও পৃথিবী আছে এবং পৃথিবীর বাহিরেও যে প্রাণ আছে তার প্রমাণ। যে সকল নাস্তিক এবং বিধর্মীরা সেই প্যারালাল ইউনিভার্সকে সমর্থন করেছে, তারা পবিত্র কোরআন এবং হাদিসগুলো মানতে বাধ্য হবে।